আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা এখন আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ তিনটি ভিডিও ফুটেজ শেয়ার করব অবশ্যই মনোযোগ সহকারে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন দয়া করে শেষ পর্যন্ত না দেখে বাজে মন্তব্য করবেন না দর্শক মূল ভিডিওতে যাবার আগে আপনার কাছে আমার ছোট একটি রিকোয়েস্ট যদি আপনি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক চলেন আমরা তাহলে প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখে নেই হবে তোদের সাথে এরকম মোটা কাটা ছিল শরীরটা এরকম বলিষ্ঠ ছিল প্লেটার নাম কি খেলা হবে তারপর অপারেশন অনেকটা শুকাই গেছেন সাথে বাংলাদেশের ওয়ান অনলি ব্লুটুথ বয় যিনি বাংলা ভাষার একটা ডায়লগকে আন্তর্জাতিক অঙ্গনে ছড়িয়ে দিয়েছিলেন মুরুব্বি না ওই ডায়লগটা না কোনটা খেলা হবে স্বামী ওসমান সাহেব দীর্ঘদিন পর গর্ত থেকে বের হয়ে আসছেন তিনি বহুত আগে বাংলাদেশ ছেড়ে চলে গিয়েছিলেন তার ছেলে আয়মান ওসমান বারবার প্রমাণ করার চেষ্টা করছে যে আমরা দেশ ছেড়ে যাই নাই এরকম ঢাকা শহরের সিন ইয়া দেখাইয়া হাসি দিছিল। কিন্তু তার আব্বা অনেক আগেই পালাই গেছে আবার আজকে অরিজিনালি দেখা গেছে কোথায় আছে দিল্লিতে দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এই গানটা যারা শোনেন নাই একবার শুনে নেবেন কারণ নিজামুদ্দিন আউলিয়ার মাঝারেই দেখা গিয়েছে শামীম ওসমানকে দীর্ঘ একটা সময় আত্মগোপনে ছিলেন বাট সেখানে কেউ না কেউ ছবিটা তুলে সামনে দিয়ে দিছে তবে চিনতে একটু কষ্টই হচ্ছে শামীম ওসমানকে ছাত্র জনতার আন্দোলনে ছেলে এবং রাজনৈতিক অনুসারীদের নিয়ে গুলি চালিয়ে তুমুল সমালোচনার মুখে পড়েছিলেন এমপি শামীম ওসমান পাঁচ আগস্টের পর ওসমান পরিবারের সদস্যদের দেখা মেলেনি তারা দেশের বাইরে আছে বলা হচ্ছিল সিঙ্গাপুর অথবা সামহাও কিন্তু ফাইনালি দেখা গেল যে দেশে না তারা ভারতে আছেন গতকালকে রাতে দিল্লিতে দেখা মিলেছে শামীম ওসমানের পরিবারের সদস্যদের নিয়ে নিজামুদ্দিন আউলিয়ার মাজার জিয়ারত করছেন হ্যাঁ বাবার দরবার থেকে নাকি কেউ খালি হাতে ফিরে না এখন কি দোয়া চাইছেন সেটাই হচ্ছে কথা তবে নেত্রীর জন্য দোয়া চাইছেন এটা আমি নিশ্চিত বলতে পারি কারণ শামীম ভাই আর যাই হোক শেখ হাসিনার একনিষ্ঠ কর্মী তো দেশটিতে অধ্যয়নরত আকাশ হক নামক একজন বাংলাদেশি শিক্ষার্থী শামীম ওসমানকে এই মাজারে দেখার পর সে তার ফোন থেকে কারাস করে একটা ছবি তুলে ফেলছে থুলা পরস্পর একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দিয়েছে আর সাথে সাথে ছবিটা ভাইরাল হয়েছে ছবিতে দেখা গেছে শামীম উসমান গাঢ় গোলাপি রঙের হাফ হাতা একটি শার্ট এবং ছাই রঙের একটি প্যান্ট পরে মাজারের মূল বেদির সামনে দাঁড়িয়ে আছেন পোস্টে আকাশ লিখেছেন শামীম উসমান এবং তার পরিবারের সদস্যরা আমার সামনে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে দাঁড়িয়ে আছেন ভালো মন্দ কিছু জিজ্ঞেস করবো কিনা ভাবতেছি আবার কবে দেখা হয় না হয় সেটাই বা কে জানে তো এই বিষয়ে সংবাদ মাধ্যম যোগাযোগ করলে শিক্ষার্থী আকাশক জানান তার সামনে সে নিজের সাক্ষী শামীম ওসমান এবং তার পরিবারের সদস্যরাই ছিলেন ঘটনাটা সত্য তো মাজারে কি করে যে করে কিসের যে আরত করে এই যে একটা প্রপার্টি ছিল বা এই যে ধরেন বাংলাদেশে একটা আধিপত্য ছিল স্বামীম ওসমানের বিরুদ্ধে আমেরিকাতে কোন একটা ছেলে কি জানি বলছিল পরের দিন বাংলাদেশে নোয়াখালীতে অ্যাকশন হয়ে গেল। এই যে প্রতাপ এই যে কি ইস্যু সেখানে ভাই রাতারাতি ভিখারির বেশে আজকে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে তিনি গেছেন হ্যাঁ কি চাইতে ক্ষমতা কথা অনেক সুন্দর বলতেন কথা কথার ভক্ত সবাই এবার সেটা তিনি যখন খেলা হবে বলতেন অথবা গুছিয়ে কথা বলতেন যথেষ্ট এডুকেটেড ঠিক আছে তবে আমার কাছে মনে হচ্ছে তিনি অনেকটা আওয়াজে পাকিস্তান টাইপের অনেকে বলবেন যে কেন আওয়াজে পাকিস্তান টাইপের অ্যাকশন কিন্তু দেখিনি প্রতিবারই খেলার ডাক দিতেন তারপর মাঠ থেকে সরে যেতেন তো এইবারও খেলা টেলার অনেক ডাকডুক দিছিলেন যে খালি নেত্রী বললে ঝাঁপাই পড়বেন তো কই ঝাঁপাই পড়লেন বয়স্ক মানুষ যাই হোক এরকম বিভিন্ন আস্তে আস্তে মাহমুদ ভাসছে বেলজিয়ামে লুকজামবার এখানে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে একজন ভাসছে কাউকে হয়তো আমরা কোনো এক আহ আরো অন্য জায়গায় দেখতে পাবো ভালো থাকুন দর্শক শ্রোতা চলন্তল আমরা দ্বিতীয় ভিডিও ফুটেজটা দেখে নেই রাজনীতির মাঠে খেলা হবে স্লোগান দিয়ে আলোচনার জন্ম দেওয়া শামীম ওসমানের দেখা মিলেছে তিনি দেশে আছেন নাকি দেশ ছেড়েছেন তা নিয়ে ছিল জল্পনা কল্পনা তবে শুক্রবার দেখা মিলেছে আলোচিত এই রাজনীতিবিদের গেল পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর গা ঢাকা দেন এমপি মন্ত্রী সহ প্রভাবশালী নেতারা নারায়ণগঞ্জ চার আসনের আওয়ামী লীগ দলীয় সাবেক প্রভাবশালী এমপি শামীম ওসমানকেও দেখা যাচ্ছিল না এতদিন তবে শুক্রবার রাতে তাকে ভারতের রাজধানী দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা গেছে ভারতের একটি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থী আকাশক তাকে মাজারে দেখেছেন বলে দাবি করেছেন নিজের দাবি প্রমাণে স্বামী ওসমানের ছবিও তুলেছেন ওই শিক্ষার্থী স্বামী ওসমানের সঙ্গে তার পরিবারের সদস্যরাও ছিলেন পরে ঘটনার বিস্তারিত জানতে আকাশকের সঙ্গে যোগাযোগ করে যমুনা টেলিভিশন তারা ওই ঘটনার বিস্তারিত জানিয়ে নিজেদের অনলাইন পোর্টালে একটি নিউজও প্রকাশ করে সবশেষ গেল তিন আগস্ট রাতে শামীম ওসমানকে আওয়ামী লীগের ধানমন্ডি কার্যালয়ে দেখা যায় ওই রাতেই দলের গোপন মিটিং অনুষ্ঠিত হয় সেখানে পরদিন অর্থাৎ চার আগস্ট মাঠে থাকার সিদ্ধান্ত হয় তবে ওই মিটিং এর পর থেকেই শামীম ওসমানকে আর দেখা যায়নি দর্শক শ্রোতা চলেন আমরা তাহলে আজকের শেষ ভিডিওটা দেখে নেই ডক্টর ইউনুস বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করার পর থেকে আমার একটা জিনিস খুব স্পষ্ট ভাবে মনে হচ্ছে এই একটা জায়গায় বাংলাদেশ একেবারে ভিন্ন আমি আগেও এটা নিয়ে কথা বলেছি আরেকটা ঘটনা ঘটেছে সে কারণে বলছি সেটা হলো ভারত প্রসঙ্গে বাংলাদেশের প্রসঙ্গে উনি যদি ক্ষমতায় থাকেন আরো কিছুদিন শিওর এই প্রসঙ্গে কথা বলবো তার আগে ছোট্ট একটা দাওয়াত দিতে চাই আপনাদের আদর্শ প্রকাশনী আমার একটা একক বক্তৃতা আয়োজন করেছে সেটার হেডলাইন হচ্ছে বাংলাদেশের প্রতিবেশী নীতি আমরা আমাদের প্রতিবেশী দেশগুলো বিশেষ করে ভারত এর সাথে আমাদের নীতি কি হওয়া উচিত কেমন হওয়া উচিত এটা এই জোন এবং আদার গ্লোবাল আমরা মোটামুটি কিছু আইডিয়া শেয়ার করার চেষ্টা করব এটা আজ শুক্রবার বিকাল চারটায় হবে ভেনু হচ্ছে মুজাফর আহমেদ চৌধুরী মিলনায়তন সামাজিক বিজ্ঞান অনুষদ ঢাকা বিশ্ববিদ্যালয় এটা সবার জন্য ফ্রি আপনারা আসলেই এখানে পার্টিসিপেট করতে পারবেন এবং যদি আসেন নিশ্চয়ই দেখা হবে যাই হোক আমি শুরু করতে যাচ্ছি ডক্টর ইউনুস প্রসঙ্গে ভারতের সংবাদ সংস্থা পিটিআই এর সাথে ডক্টর ইউনুস একটা ইন্টারভিউ দিয়েছেন সেখানে অনেকগুলো ইস্যু এসছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যুসি শেখ হাসিনা সম্পর্কে তার অবস্থান সেটা নিয়ে একটু পরে আসছি তার আগে আরো দু একটা ব্যাপার নিয়ে আবারও প্রশ্ন করা হয়েছে হিন্দুদের সম্পর্কে এটা হিন্দু মানে ভারত এই জায়গা থেকে সরছে না আই ক্যান ক্লিয়ারলি রিমেম্বার ওইটা নিয়ে আমি ভিডিও করেছি দেশে ফেরার আগেই প্যারিসে বসে অনেকগুলো ভারতীয় সংবাদ মাধ্যমের সাথে ডক্টর ইউনুস ইন্টারভিউ দিয়েছেন সেখানে ওই একই একই প্রশ্ন এখানেও প্রশ্ন এসছে এবং খুব ক্লিয়ারলি সেটা হচ্ছে উনি কোনো রকম কোন লুকো ছাপা নেই এক্সেজারেটেড সেই এক্সেজারেটেড করে বলা হচ্ছে এবং আমাদের মনে থাকার কথা ডক্টর ইউনুস যখন যারা মোদীর সাথে কথা বলেছে সেখানে রীতিমতো ভারতীয় সাংবাদিকদেরকে পাঠাতে বলেছিলেন এবং এখানেও ঠিক তিনি সেই কথাটাই এখানে বলার চেষ্টা করেছেন ভবিষ্যতে ইন্ডিয়ার সাথে সম্পর্ক কেমন হবে এই প্রসঙ্গে চুক্তির প্রসঙ্গ এসেছিল চুক্তি হচ্ছে আহ আদানি ইলেকট্রিসিটি চুক্তি এবং ট্রানজিটের চুক্তি আহ ডক্টর ইউনুস বলছেন যে সবাই বলছে এটা প্রয়োজন সেটা হচ্ছে ওনাদের আসলে পেপারে কি আছে এবং বাস্তবে কি হচ্ছে সেটা তিনি দেখতে চান এটা এখন স্পেসিফিকলি আন্দাজ করতে পারছি না বা অনুমান করতে পারছি না বা বলতে পারছি না কিন্তু বলা হচ্ছে রিভিউ করার চেষ্টা করবেন তার মানে ভারতের সাথে যে অসম চুক্তিগুলো আছে আমরা আমাদের জায়গা থেকে বহুদিন ধরে বলছি এগুলো রিভিউ করা হোক এগুলো প্রয়োজনে বাতিল করতে হবে এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি এগুলো আগে জনসমক্ষে প্রকাশ করা হোক যে আসলে শেখ হাসিনা দেশকে কিভাবে বিক্রি করে দিয়ে গেছেন ভারতের কাছে এটাও খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভারতের সাথে সম্পর্কের ব্যাপারে কি করা উচিত হওয়া উচিত বলে মনে হয় আসলে আমরা যে কথাটা মনে করতাম ডক্টর ইনুস ঠিক সেই জিনিসগুলো মানে উনি এত অসাধারণভাবে এই দেশের মানুষজনের চিন্তাকে তিনি নিজেও ধারণা করেন এত চমৎকার রেজোনেট করেন দীর্ঘদিন থেকে আমরা বলছিলাম ভারত আসলে এই যে আমাদের সাথে শত্রু ভাবাপন্ন পরিস্থিতি তৈরি হয়েছে অসংখ্য মানুষ ভারতকে ঘৃণা করে ভারতের প্রতি বিদ্বেষপূর্ণ মনোভাব পোষণ করে তার দায় ভারতের কারণ ভারত যেভাবে চিন্তা করে সেখানেই মূল সমস্যা ডক্টর চমৎকার ভাবে বলছেন যে তার যে ন্যারেটিভ আছে তার বাইরে তাকে আসতে হবে এটা ভারতকে আসতে হবে কারণ সমস্যাটা আমাদের দিক থেকে ছিল না ডক্টর বলছেন তাদের ন্যারেটিভ হচ্ছে সবাই এখানে ইসলামিস্ট বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপি ইসলামিস্ট এভরি ওয়ান এলস ইসলামিস্ট এবং সবাই মিলে বাংলাদেশকে আফগানিস্তান বানিয়ে ফেলবে এই জায়গাটা আরো ইম্পর্টেন্ট উনি বলছেন এবং বাংলাদেশ শুধুমাত্র শেখ হাসিনার হাতেই সেফ থাকবে ঠিকঠাক থাকবে এই ন্যারেটিভটা পাল্টাতে হবে সত্যিকার অর্থেই তাই আমরা বহুদিন থেকে বলছি যে আসলে আমাদের যে সংকটের জায়গাটা তৈরি হয়েছে ভারতের সাথে বাংলাদেশের জনগণ যে শত্রুতে পরিণত হয়েছে বা আসলে এইভাবে বলবো ভারত শত্রুতে পরিণত করেছে পরিস্থিতি তৈরি করেছে তার তার এই ভারতে হবে দিনের পর দিন এবং এখনো ভারতের অনেক মিডিয়া বিশেষ করে বিজেপি ইনফ্লুয়েস মিডিয়া তো আমরা এটাকেই ধরে নেব যে ভারতের সরকার এই প্রোপ্যাগান্ডাটা চাইছে তারা এটাকে ইসলামিস্টের এক ধরনের বিজয় বলে দেখানোর চেষ্টা করছে এটা ভয়ঙ্কর এটা হরিবল সব গণ মানুষ এখানে ইসলাম একটা অংশ ছিল কিন্তু সব গণ মানুষ একত্র ডান বাম মধ্য সব শ্রেণী পেশার মানুষ যে রেভলিউশন রক্তাক্ত রেভলিউশনে শেখ হাসিনার পতন ঘটিয়ে তাকে ভারতে পাঠিয়ে দিয়েছে সেই সম্পর্কে ভারতের ধরনের মানসিকতা এই ধরনের মন্তব্য অত্যন্ত নিচু সো ভবিষ্যৎ সম্পর্ক ঠিকঠাক করার জন্য নিশ্চয়ই ভারতকে তার ন্যারেটিভের বাইরে আসতে হবে চমৎকার ভাবে তিনি বলেছেন শেখ হাসিনা প্রসঙ্গ যেটা খুবই ইন্টারেস্টিং শেখ হাসিনার সম্পর্কে যখন বলা হচ্ছে ডক্টর ইউনুস বলছেন যে তিনি ভারতে যা করছেন সেটা জন্য কেউই কমফোর্টেবল না কারো কাছে এটা ভালো লাগছে না বলা হচ্ছে যে তিনি ওখানে থাকছেন এবং মাঝে মাঝে ইনি কথা বলছেন এটা প্রবলেম্যাটিক উনি যদি শান্ত থাকতেন তাও মানুষ কিছুটা হয়তো ভুলে থাকতে পারত কিন্তু উনি বারবার কথা বলে যাচ্ছেন এবং ইনস্ট্রাকশন দিচ্ছেন কেউ এটা পছন্দ করছে না এটা ভারতের জন্য এবং আমাদের জন্য কারো জন্যই কোন রকম কোন ভালো ফল আনবে না এবং প্রত্যেকেরই ডিসকমফোর্ট আছে তাহলে কি করতে হবে তাকে এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদের সরকার ডক্টর ইউরোজ বলছেন তাকে ফেরত চাওয়ার আগ পর্যন্ত যদি ভারতে তিনি থাকতে হয় তাকে চুপ থাকতে হবে স্পষ্ট ভাবে কোনো রাগ ঠাক খুব কঠোর ভাষায় এটা ভারতকে তিনি জানিয়েছেন শেখ হাসিনা ভারতে বসে আছেন ভারতে বসে ভারতে বসে যে ভারত তাকে ক্ষমতায় রেখেছিল তাকে আশ্রয় দেওয়াটা পারে না সেখানে বসে তিনি বাংলাদেশে মনে থাকার মানে বত্রিশ নম্বরে যাওয়ার জন্য বলেছিলেন পনেরোই আগস্ট এরকম আরো নানান রকম নির্দেশনা পরবর্তীতে তার সন্তান সজীব জয় তার ফেসবুক পেজ থেকে তার মায়ের নির্দেশনা পাবলিশ করেছেন সব ভারত উনি পালিয়ে থাকা অবস্থায় করছেন ভারতকে নিতে হবে এবং উনি ভারতে এটা করতে পারেন না আর আমি ব্যক্তিগত মনে করি ডক্টর ইজ বলছেন তাকে আমরা ফেরত চাওয়ার আগ পর্যন্ত যদি তাকে রাখতে হয় আমরা এই রাখাটা নিয়েও আমাদের আসলে প্রশ্ন সিরিয়াসলি করা দরকার আর হ্যাঁ নিশ্চিত আমরা কোনো মামলার ওয়ারেন্ট অথবা তার মামলায় সাজার পর নিশ্চয়ই এবং ভারতকে ভারত রেডি যে তাকে আমাদের এখানে পাঠাতে হবে এই কয়েকটা ইস্যু আমি ভারতীয় এবং বাংলাদেশে পত্রপত্রিকায় এটা পাবলিশ করা হয়েছে দেখলাম প্রত্যেকটা ক্ষেত্রে একজন শির দাঁড়া সোজা করা শক্ত মানুষ আপনি যদি পুরো ইন্টারভিউটা পড়েন যতটুকু এসছে অন্তত তাতে কেউ বলতে পারবে না যে তিনি ভারতের সাথে কোনো শত্রুতার অ্যাটিটিউড দেখিয়েছেন কোনোভাবেই না এই জায়গায় আমি একটু পরে আসি তার আগে আরেকটা নিউজ আমি একটু আপনাদের সামনে আনতে চাই আমরা জানি সীমান্তে একজন কিশোরী মারা গেছে কয়েকদিন আগে দুদিন আগে সম্ভবত এটা রিয়াকশনে বাংলাদেশ অত্যন্ত স্ট্রং একটা প্রতিবাদ পাঠিয়েছে বাংলাদেশের ফরেন অ্যাফেয়ার্স মিনিস্ট্রি থেকে বলা হয়েছে স্বর্ণা দাস হত্যাকাণ্ডের শিকার হয়েছে সীমান্তে মানে ভারত অবশ্য স্বর্ণা দাস শুনলে তার মনে হবে যে তারা ভুল করেছে কারণ ভারতের কাছে অন্তত ক্ষমতাসীন বিজেপির কাছে এই দেশের মুসলিমরা কোনো মানুষ না কারণ আমি বহুবার বলেছি যখন আপনি কন্ডেম করছেন আফটার ফিফথ অগস্ট আপনি একটা রিজিওনাল পাওয়ার হিসাবে বলতেই পারতেন যে পাঁচ আগস্টের পর যেসব হামলা ঘটনা ঘটেছে যেসব মানুষের জানমালের ক্ষতি হয়েছে আমরা সেগুলোকে কন্ডেম করি না আপনি স্পেসিফিকলি মাইনরিটি এবং আরো স্পেসিফিক করছেন হিন্দু এটা শুধু আমাদের ক্ষেত্রে বলেছেন তা না সাথে কথা হয়েছে বলে টুইট আমরা আমেরিকা সেই টুইট স্বীকার কন্টেন্ট তারপর সেখানে সেই হিন্দুর কথা তুলেছেন তো স্বর্ণা দাস মারা গেছে এটা ভারত হয়তো পছন্দ করেনি কিন্তু বাংলাদেশ তার সবগুলো সব নাগরিককে ইকুয়ালি ট্রিট করে করবে এখন থেকে তার প্রমাণ স্বর্ণাদাসের ক্ষেত্রে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছেন ভারতের হাইকমিশনের কাছে পাঠানো প্রতিবাদ লিপিতে বাংলাদেশ এই ধরনের নিষ্ঠুর কর্মকাণ্ডের কঠোর প্রতিবাদ ও গভীর উদ্বেগ প্রকাশ করেছে ইংরেজিটার ট্রান্সলেশন এরকম বিবৃতিতে বলা হয়েছে বাংলাদেশ সরকার স্মরণ করিয়ে দিয়েছে যে এই ধরনের সীমান্ত হত্যার ঘটনা অনাকাঙ্ক্ষিত ও অযৌক্তিক এবং সীমান্ত কর্তৃপক্ষের জন্য বাংলাদেশ ভারতের যৌথ নির্দেশিকা উনিশশো সালের বিধানের লঙ্ঘন ভারত সরকারকে এই ধরনের জঘন্য কাজের পুনরাবৃত্তি রোধ এবং সব সীমান্ত হত্যাকাণ্ডে তদন্ত পরিচালনা দায়ী ব্যক্তিদের চিহ্নিত করে বিচারের আওতায় আনার জন্য আহ্বান জানিয়েছে বাংলাদেশ সরকার একদম সরাসরি স্ট্রং শব্দগুলো খেয়াল করি এই ধরনের জঘন্য কাজের পুনরাবৃত্তি এই ধরনের শব্দ আছে এখানে আমরা বুঝতে পারছি বাংলাদেশ মাথা তুলে দাঁড়াচ্ছে দাঁড়িয়েছে যেটা বলছিলাম ডক্টর ইউনুসের ইন্টারভিউ বা এখনো আমরা যে স্টেটমেন্ট দিলাম আমাদের কাছে এক ধরনের অধ্যত্ব মনে হতে পারে মানে একটা কৃতদাস সরকার যা করেছিল বাংলাদেশে বসে বসে ভারতের সব কিছুকে আনকোয়েশ্চেন্ড এনডোর্স করা রীতিমত সীমান্ত হত্যার জন্য আমাদেরকে দায়ী করে বিজেপি চিফ কথা বলেছে মন্ত্রীরা কথা বলেছে আমাদের মনে আছে তাজা থাকবে স্মৃতিতে আর শুধু সেটাই না ডক্টর ইউনুসও যে কথাগুলো বলেন শেখ হাসিনা প্রসঙ্গে ভবিষ্যৎ বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের প্রসঙ্গে হিন্দুদের ওপরে তথাকথিত অত্যাচার প্রসঙ্গে এগুলো আসলে বৈরিতার কোনো ইন্ডিকেশন দেয় না ওই যে বললাম শেখ হাসিনার মতো একেবারে কৃতদাস সুলভ যে মন্তব্য তার বিপরীতে হয়তো কারো কারো কাছে মনে হবে এটা বেশি বা ভারতেরও গায়ে লাগতে পারে তো পনেরো বছর তারা যে ধরনের আচরণ পেয়েছে বাংলাদেশের সরকারের কাছ থেকে সেটা তাদের একটু গায়ে লাগতেই পারে বাট এটুকু একটু লাগা দরকার দেল হ্যাভ টু রিয়ালাইন দেয়ার রিলেশনশিপ যেমন বলছেন যে তাদের যে ন্যারেটিভ আছে যে এখানে সব ইসলামিস্ট বিএনপি ইসলামিস্ট এখানে যদি ক্ষমতায় তারা আসে বা কোনো একদিন সবাই মিলে এটাকে আফগানিস্তান বানিয়ে ফেলবে এবং শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ আর কারো হাতে নিরাপদ না সেই ন্যারেটিভ থেকে বেরোতে হবে সেই প্রিকনসেপ্ট আইডিয়া থেকে বেরোতে হবে আমি তা মনেও করি না ভারতের এত স্টুপির তারা মনে করি না করতে হয় সে আমেরিকার সাথে ডিল করতে চেয়েছে আমরা জানি এখন যে গত নির্বাচনের আগে তারা আমেরিকাকে বেশ চাপ দিয়েই তার ল্যাভারেজ যা যা আছে ইউজ করে নিউট্রাল করার চেষ্টা করেছে সো তাকে তো এই ন্যারেটিভটা তৈরি করার চেষ্টা করতে হয়েছে যে শেখ হাসিনা যদি ক্ষমতায় না থাকেন এই দেশ মৌলবাদী জঙ্গিবাদী হয়ে যাবে সুতরাং অ্যাট কস্ট ইলেকশন হোক না হোক শেখ হাসিনা ভয়ঙ্কর রকম মানবাধিকার লঙ্ঘন করুক না করুক তাতে কিছু আসে যায় না তাকে ক্ষমতায় রাখো এই ন্যারেটিভ পাল্টাতে হবে আমি বিশ্বাস করি ডক্টর ইউনুস আরো কিছুদিন যদি দায়িত্বে থাকেন ভারতকে রিয়ালাইন্ড হতে হবে আমরা ভবিষ্যৎ সরকারও যারা আসবে আমি এটা মনে করি ভবিষ্যতে আওয়ামী লীগ অবশ্য বহু বছর ক্ষমতায় আসবে বলে মনে করি না বলেছি কারণটা কি আবারও কথা বলবো এটা নিয়ে কিন্তু যারাই ক্ষমতায় আসুক ভবিষ্যতে নির্বাচনের মাধ্যমে যেই স্ট্যান্ডার্ডটা ডক্টর ইউরুস সেট করে যাচ্ছেন যে বেঞ্চমার্কটা সেট করে যাচ্ছেন ডক্টর ইউনুস সেই বেঞ্চমার্কটা তাকে কিন্তু ফলো করতে হবে এই দেশের মানুষের উপরে অকল্পনীয় অত্যাচার নিপীড়ন আওয়ামী লীগ যেভাবে করেছে এই দেশের স্টেট যেভাবে ভেঙে ফেলেছে ভারত তার সাথে সরাসরি জড়িত এত কিছুর পরও যদি ভারত সেটা না বোঝে এত কিছুর পরও ভারত যদি নিজের পররাষ্ট্রনীতি বাংলাদেশের সাথে রিয়ালাইন না করে তার মাসুল ভারতকে দিতে হবে আমাদের জায়গা থেকে এটুকুই চাওয়ার আছে এতদিন যা যা হয়েছে হয়েছে সবচেয়ে ভালো হতো তারা যদি ক্ষমাই যে একটু একটু প্রকাশ্যে সবচেয়ে ভালো হতো না হলেও অন্তত সাইলেন্টলি তারা তাদের বাংলাদেশকে একটা রাষ্ট্র হিসাবে ট্রিট করতে হবে এটা শেখ হাসিনার তালুক না এখন আর আমি বলেছি আমরা নাগরিকরা রাষ্ট্রকে এখন ওন করি এদেশের সরকারও এখন এই রাষ্ট্রকে ওন করে এক সময় শেখ হাসিনা সরকার এই রাষ্ট্রকে ওন করেনি এটাকে মত মতো দেখেছে এখান লুটপাট করে সব নিয়ে গেছে ভারতের ভাসাল স্টেটে পরিণত করেছে ভারতকে অবশ্যই সতর্ক হতে হবে এন্ড বটম লাইন এই সবকিছু বলা হচ্ছে ভারতের সাথে আমি অন্তত ভারতের সাথে শত্রুতা আসলে চাই না। অনেকের কাছে ভালো লাগবে না হয়তো আমি মনে করি আছি যারা পরস্পরকে পারবো না আমাদের পরস্পরের স্বার্থেই আত্মমর্যাদার ভিত্তিতে বেনিফিট পারস্পরিক বেনিফিট ইনসিওর করার মতো অনেক জায়গা আছে পারস্পরিক সিকিউরিটি নিশ্চিত করার মতো অনেক স্কোপ আছে সেগুলো যাতে আমরা ইউটিলাইজ করতে পারি তো প্রিয় দর্শক আজকের ভিডিও পর্যন্তই ছিল দেখা হচ্ছে পরবর্তী আপডেট ভিডিওতে সে পর্যন্ত সুস্থ থাকবেন ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ও বারাকাত